সপ্তম শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025, বিষয় বাংলা, পূর্ণমান 50, সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট, সিলেবাস সহ সমস্ত প্রশ্নপত্র। প্রথমে তোমাদের রয়েছে প্রতিটি প্রশ্নের মান 1। 1 নম্বরের কিছু প্রশ্ন আমি কালেক্ট করেছি, সেগুলি তোমাদের সাথে শেয়ার করছি। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। মেঘচোর গল্পে মেঘচোর বলা হয়েছে পুরন্দর চৌধুরীকে। শান্তিনিকেতন অবস্থিত বীরভূম জেলায়। দিনুবাবু কলকাতা ত্যাগ করবেন কবে? 29শে আষাঢ়। গাইবার সময় নজরুলের মুখে থাকত পান। অসীমা কে? কার্পভের মেয়ে। বজ্জাতি শব্দের অর্থ বদমেয়াশি। মাকু গল্পে হোটেলওয়ালা হাঁড়িতে রান্না করেন সুরুয়া। টাট্টু ঘোড়াটির রং ছিল কালো। ছেলেটি কার আরকের কথা বলেছেন? জোয়ানের। রাত্রি এখানে স্বাগত সন্ধ্যা কিসের আওয়াজে? শাঁখের আওয়াজে। নেক্সট পর্বে তোমাদের রয়েছে কবিতা অনুসারে কাতুকুতু দিলে ছটপট করে কে? গরু। মজা নদীটি বর্ষায় বিদ্রোহ করে 12 মাস। টনটন কী ধরনের শব্দ? ধ্বন্যাত্মক শব্দ। একটি যোগরূঢ় শব্দের উদাহরণ হলো পঙ্কজ। বেশ অনেকক্ষণ পর দেখলাম একজন দেবদূত মঞ্চ আলো করে দাঁড়িয়ে রয়েছেন। দেবদূতটি কে ছিলেন? নেতাজি সুভাষচন্দ্র। বাঁশি কোন ধরনের শব্দ? যোগরূঢ় শব্দ। হাতির গতি ঘন্টা কত? 25 মাইল। মেঘচোর গল্পে অসীমার বয়স ছিল 27 বছর। নোটবুক কবিতায় ছেলেটির হাতে কী ছিল? পেন্সিল আর নোটবুক ছিল। তোমাদের নেক্সট পর্বে রয়েছে স্মৃতিচিহ্ন কবিতায় কবি কালস্রোত বলতে বুঝিয়েছেন সময়ের স্রোত। মাকু গল্পটি কার লেখা? লীলা মজুমদারের। সপ্তাহে পোস্ট অফিসে যায় কতবার? 3বার। সোনা হোটেলওয়ালার কাছে মাকুর নাম বলেছিল কি বলে? বিহারি বলে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? আমেরিকায়। নোটবই কী ধরনের লেখাতে ভরা রয়েছে? কিলবিল লেখাতে। স্মৃতিচিহ্ন কবিতাটি কী ধরনের রচনা? মানব শিক্ষামূলক রচনা। নেক্সট পর্বে তোমাদের আছে রবীন্দ্রনাথের জনগণ মন এর ইংরেজি নাম কী ছিল? The morning song of India. স্বর্গের শুরুটা নামটি কি দিয়েছিল? জাদুঘর। সং কেন সপ্তাহে 3বার পোস্ট অফিসে যায়? লটারির টিকিট খবরের কাগজে দেখার জন্য। পুরন্দরকে মেঘচোর বলা হয়েছে কারণ সে অন্য দেশ থেকে মেঘ চুরি করে এনে সাহারায় বৃষ্টিপাত ঘটিয়েছিল। নোটবই কবিতায় কোন পতঙ্গের কথা বলা হয়েছে? ফড়িং ও আরশোলা। চিরদিনের কবিতার কবি কে ছিলেন? সুকান্ত ভট্টাচার্য। নেক্সট পর্বে তোমাদের রয়েছে প্রতিটি প্রশ্নের মান 3। 3 নম্বরে তোমাদের প্রশ্ন এবারে কিছু কিছু ইম্পর্টেন্ট রয়েছে, যেমন নিচের প্রশ্নগুলির উত্তর দাও। চিরদিনের কবিতায় বাংলার পল্লী প্রকৃতির যে রূপটি ফুটে উঠেছে সেটা বর্ণনা করো। 2 রয়েছে ভারতবর্ষের জাতীয় মন্ত্রটি কী, সেটি কার কোন রচনার অন্তর্গত।
ঘড়িওয়ালা বনের মধ্যে ঘড়ি লুকিয়ে বেড়াতো কেন? আর মাকু কার লেখা? যৌগিক শব্দ কাকে বলে উদাহরণ দাও। ধ্বন্যাত্মক ও তৎসম শব্দ কাকে বলে উদাহরণ দাও। পৃথিবীর জল যেমন আছে তেমনি থাকো, বক্তা কে ছিলেন? বক্তা কিভাবে পৃথিবীর জল রক্ষা করেছিলেন? ঘড়িওয়ালা মাকুকে যেভাবে তৈরি করেছিল তার বর্ণনা দাও। মাকু কাকে বিয়ে করতে চেয়েছিল? ডুবে গেলাম তবলায় উদ্ধৃতাংশে তাৎপর্য বুঝিয়ে দাও। সবুজ ফসলে সুবর্ণ যুগ আসে কথাটির অর্থ বুঝিয়ে দাও। কালস্রোতে ধৌত নাম নিত্য সমুজ্জ্বল, কালস্রোতে কাদের নাম ধুয়ে যায়? সেই স্রোত কাদের স্মৃতি গ্রাস করতে পারে না? মানুষ কিভাবে নিজের স্মৃতিচিহ্ন ধরে রাখতে পারে লেখো। বাঘ ধরার বড় ফাঁদ কীরকম দেখতে? হোটেলওয়ালা সোনা এবং টিয়াকে কি কাজ করতে এবং কীভাবে করতে বলেছিল? সার্কাসের লোকেদের জঙ্গলে থাকতে হয়েছিল কেন? স্মৃতিচিহ্ন কবিতায় কাজের স্মৃতি লুপ্ত হয়ে যায় এবং কিভাবে লুপ্ত হয়ে যায় সেটি বর্ণনা করো।
প্রশ্নের সমস্ত সাজেশন পেতে আমার চ্যানেলটি তোমরা
এখান থেকে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের আছে, সেগুলো খুব ভালো করে তোমরা করে রাখবে। নেক্সট রয়ে তোমাদের রয়েছে প্রতিটি প্রশ্নের মান 5। 5 নম্বরে তোমাদের রয়েছে রচনা লেখো। রচনার মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর অথবা তোমাদের একটি বিশিষ্ট বাঙালি মানুষ বা মনীষী, গ্রীষ্মকাল অথবা বর্ষাকাল, পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা, ভ্রমণের অভিজ্ঞতা, তোমাদের জীবনের লক্ষ্য। এখান থেকে তোমরা রচনা পেয়ে যেতে পারো। আর তোমাদের চিঠিতে আসতে পারে বিদ্যালয়ে অনুপস্থিত থাকার কারণে প্রধান শিক্ষককে চিঠি অথবা পড়াশোনা কেমন চলছে সে বিষয়ে বাবা মাকে চিঠি লেখো। আশা করি তোমরা রচনা আর চিঠি থেকে এইখান থেকে তোমরা পেয়ে যাবে। এই ধরনের যে কোনো পরীক্ষার প্রশ্নপত্র পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটা ক্লিক করে রাখবে, যাতে পোস্ট করার সাথে সাথে সেটা তোমাদের ফোনে চলে যায়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।